প্রভাত বন্ধুরা, ঘড়িতে বাজছে ঠিক 6:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর প্রথমে তোমাদেরকে কিন্তু মাছ দেখালাম। মাছ দেখালে কিন্তু যাত্রা শুভ হয়। আজকে হচ্ছে নবান্নের আগের দিন, মানে আমাদের গ্রামে যতগুলো পুকুর আছে সব পুকুরে ভাগ আছে, তো সেই ভাগেরই আমাদের ভাগ চলছে। যেগুলো আমাদের একাকী সেগুলো বাড়ি চলে এসেছে, যেগুলো জয়েন্টে সেগুলো ভাগ চলছে। তো আমি চা বসিয়ে দিলাম, আর এইদিকে বারান্দাটা একটু পরিষ্কার করে নিলাম, আর তারপরে জলগুলোও ভরে নিলাম, কারণ আজকে জলের প্রচুর কাজ আছে। তো তারপরে দেখো কিছু কাচাকুচি ছিল যেগুলো কেচে আমি মিলে দিয়েছি। আজকে মনটা তো বড্ড ভালো, কারণ আমার ছেলের আজকে জন্মদিন। তো মা কিন্তু সারাদিন আজকে মাছ বাছতে লাগবে। আমাদের প্রায় 15 ওপর মাছ পাই, 15 কেজির ওপর সরি। তো ছেলেকে রেডি করে বাবার সাথে পাঠিয়ে দেওয়ার পরে আমি কিন্তু স্নানটা সেরে রেডি হয়ে নিয়েছি আর একটা শাড়ি পরে নিয়েছি। এবার জোগাড়ের দিকে চলে এসেছি। আজকে তো আমার ছেলের জন্মদিন, তো ওকে সবাই আশীর্বাদ করো। আমি ঠাকুরকে প্রথমে ফুল নিবেদন করে নিয়ে আমি এইদিকে চলে এসেছি ঠাকুরের জোগাড় করতে। তো জোগাড় জানতি সব হয়ে গেছে, একদম রেডি। ঠাকুরমশাইও চলে এসছে, আর সেই জন্য এই সব কিছু নিয়ে চলে যাচ্ছে আমাদের রক্ষা মায়ের মন্দিরে। জানো তো আমাদের বাড়ির সামনেই ঠাকুর, তো সেই কালী মায়ের কাছে পুজো দেবো।
অন্য কোনো ব্রাহ্মণ যদি যায় বলবে যে না, আমাদের কলেজ ঠাকুর আজকে পুজো করছে।
তো দেখো আমার ছেলে কত ভক্তি ভরে প্রণাম করছে, তাই না? আর আমিও পূজার মানে যত জোগাড় জানতি নিয়ে সব রেডি করে দাঁড়িয়ে আছি, বসে আছি সরি।
কেননা কালকে ধরুন আর একটা ব্রাহ্মণ করেছে, বুঝতে পেরেছেন তো?
ঠাকুরমশাই এসেছে, পুজো করছে, আর ওর বাবা এদিকে ধূপগুলো সব জায়গায় দেখাচ্ছে।
এবার ধরুন কালকে সেইটা আপনাকে আমি বলে দিলাম, হ্যাঁ।
আর দেখো পুকু আমার সঙ্গে ছবি তোলার জন্য একদম রেডি।
এবার হয়তো অন্য ব্রাহ্মণ পুজোটা দিয়ে দিয়েছে, ও তো রাত হতো বলবে এই আমাকে দিয়েছিস, অন্যজনা করে দিয়েছে, তার কোনো পুজোও আমরা করবে না, বুঝতে পারছেন তো?
আর আজকে কিন্তু শুধু জন্মদিনের এই যে পুজোটাই হবে, আর দুপুরবেলা একটু 5 রকম রান্না করে দেবো। আর বাকি সব কিছু কিন্তু দুদিন পরে হবে, মানে যেদিন হচ্ছে আমাদের বাঁচলাবান সেদিন সবাই আসবে, সেদিনকে কিন্তু সেলিব্রেশনটা হবে।
বিশ্বরূপ নাম ভালো, বিশ্বরূপ নামটা ভালো রেখেছে।
তো ওর নামগোত্র ধরে জন্মতিথি অনুযায়ী ওর পুজো হয়ে গেল। তো পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আর রান্না বান্নার দিকে যেতে পারিনি, সবাইকে প্রসাদটা দিচ্ছিলাম। আমার বরই চলে গেছে রান্না বাড়ার আয়োজন করতে, মানে এবার তো মুড়ি খাওয়ার জোগাড় করতে হবে। পুজো হতে 10:30 বেজে গেছিলো। তো মায়েরও মাছ কাটা হয়ে গেছে, মা আর আমার মাও চলে এসেছে, দুই বিয়ানে বসে বসে মুড়ি খাচ্ছে। আর আমার মা আমার ছেলের জন্য এই দেখো সন্দেশ থেকে মিষ্টিটা নিয়ে এসেছে, খুব ভালোবাসে। এরপরে চলে এসেছি দুপুর 12টা বাজছে, ওকে স্নানটা করিয়ে দিয়ে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এই দেখো কত মাছ দেখেছো, এই সব মাছ কিন্তু আজকে ভাজা হবে কালকে রান্নার জন্য, মানে নবান্নে আগের দিন মাছ কষে রাখতে হয়। আর এই দেখো ছেলের জন্য নতুন থালা বাটি গ্লাস বার করেছি, এগুলো ওর মামা জন্মদিনে দিয়েছিল গত বছর, তো সে বছর তো হয়নি, এবছর হবে। আর মা কালকের জন্য শাকগুলো বেছে রাখছে। আর আমার ছেলের জন্য আয়োজন করেছি এটুকুনি, কারণ কি ও তো ধরো ছোটো বাচ্চা, কিছু সেভাবে খায় না, যেটুকুনি খায় সেটুকুনি আমি করেছি। তো ভাত 5 রকমের একটু ভাজা করে দিয়েছিলাম, আর এদিকে একটুখানি মিষ্টি দিয়েছিলাম, আর ওই যেগুলো খেতে ভালোবাসে লেস কুরকুরে সব। তো তারপরে ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে রেস্ট নিলাম। দেখা হচ্ছে বিকেলে।